এই কাকে তুলে এনেছিস তোরা? মনে হচ্ছে একটা মস্ত ষাঁড় এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিয়েছে।
আরে এনার্জি ড্রিঙ্ক খাইনি ভাই, মনে হচ্ছে দশ লিটার পেট্রোলের সঙ্গে উনত্রিশ কিলো আরডিএক্স খেয়ে নিয়েছে। গাড়িটাকে নাড়িয়ে নাড়িয়ে গরু গাড়ি বানিয়ে দিয়েছিল।
দাঁড়া, আমি সূর্যকে ফোন করে দেখি।
আরে আবার সূর্যকে ফোন করে কি হবে? আমাদের কিডন্যাপিংটায় জল ঢেলে দেবে ও।
আবে জীবনে প্রথমবার তুই পারফেক্ট কিডন্যাপিং করেছিস। ওকে জিজ্ঞেস তো করি এই ষাঁড়টাকে নিয়ে কি করা উচিত, ও বলে দেবে।
হ্যাঁ তাহলে করো ফোন।
সূর্য বিজি আছে মনে হচ্ছে। এই কোণে বউয়ের ঘোমটা সরিয়ে দেখা আমাকে।
খুলছি ভাই। দাঁড়া, পুজো আমি দিলাম আর প্রসাদ তুই খাবি? হ্যাঁ চল হট। রঘু পর্দা তুলবে। কি রে ষাঁড়, আসার সময় পুরো গাড়িটাকে কাঁপাচ্ছিলি। হ্যাঁ এবার একটু নড়াচড়া কর বাবু। তুই জানিস তোকে কে কিডন্যাপ করেছে? আমার নাম রঘুপতি। আমার হাত থেকে তোকে পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। তুই তো গেছিস।
এই গর্দভ, তুই জানিস তুই কাকে তুলে এনেছিস?
কোনো ভূতকে আনলাম নাকি? মা গো!
শালা গাধা কোথাকার, খোলকে যা। এই মুহূর্তে দড়ি না খুলে তাদের সব কটাকে দড়িতে ঝোলাবো। যা
খুলছি খুলছি।
সূর্য, মার ওকে, মার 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 মার। কাকে তুই কাকে তুলে এনেছিস?
কাকে ধরতে বলেছিলাম আমাকে নিয়ে এসেছিস? আমাকে কিডন্যাপ কেন করেছিস? গজা প্রথম দিন থেকে আমাকে হিংসা করে, আমাকে রাস্তা থেকে সরানোর চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার মার, মেরে খাল খিচে নেবে।
আরে আমরা তো ঠিকই অ্যাড্রেসে গিয়েছিলাম নারায়ণ মূর্তির বাড়িতে, তুমি ওখানে কি করছিলে?
তুই নারায়ণ মূর্তির বাড়িতে গেছিলিস?
হ্যাঁ সূর্য, এই সেই অফিসার যা সাইন নিতে হবে আমাদের।
কোন মূর্তির কথা বলছিস?
সিটি প্ল্যানার নারায়ণ মূর্তি, কোনো কনফিউশন নেই।
সাম দাম দণ্ডভেদ ট্রাইকলিকার জন্য।
নারায়ণ মূর্তির জন্য একজন অফিসার কনস্ট্রাকশন থামিয়ে দিয়েছে, তারই টেনশন আছে আমার। মিনিস্টার ওকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু ও যখন শোনেনি তখন ওকে ভয় দেখানো ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না।
আমি আমার বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলাম।
নারায়ণ মূর্তি তোর বাবা হয়?
ভুল করে ফেলেছি, খুব বড় ভুল করে ফেলেছি। বন্ধুকে সাহায্য করতে গেলাম যে আমার বাবার প্রাণ বাঁচিয়েছিল, কিন্তু আমি আমার বাবাকেই বিপদে ফেলে দিচ্ছিলাম। সবসময় আমি বলতাম আমার বাবা সবার থেকে ভালো, বাবা তো সবারই ভালো হয়। কোনো ছেলে তার বাবাকে এই অবস্থায় দেখে কিরকম অনুভব করত? ছি, এত ছোট কথাটা তুই কেন বুঝতে পারলি না সূর্য?
সূর্য, রিল্যাক্স রিল্যাক্স।
যা কিছু হয়েছে তার জন্য আমার আফসোস হচ্ছে। সবাই ঠান্ডা হয়ে যাও, এখন সব ঠিক আছে। ওই অফিসার সূর্যর বাবা হন, আমাদের কাজ হয়ে গেছে। সূর্য, তুমি কি সাইন নিয়ে চলে এসো, আমাদের ঝামেলা শেষ। সূর্য, সাইন নিয়ে এসো না প্লিজ।
কোন সাইনের কথা বলছো?
সব কিছুই তো জানো তুমি সূর্য, ফাইলে একটা সাইন নিয়ে চলে এসো তুমি, ব্যাস।
ভুলে যাও ওটা।
ছেড়ে দেওয়া অসম্ভব সূর্য।
তোমার জন্য আমি আমার প্রাণ দিয়ে দেবো, কিন্তু ওটা হবে না।
আমি তোর প্রাণ চাই না সূর্য, আমার শুধু ওনার সাইন চাই।
আমি পঁচিশ বছর ধরে বাবাকে দেখছি, তুমি আমার বাবাকে চেনো না। ছেড়ে দাও।
কি করে ছেড়ে দেবো আমি? তিনশো কোটি টাকার প্রপার্টি ওটা, সাইন তো করতেই হবে। হয় ভালোবেসে নয় জোর করে সাইন করতেই হবে।
না, করবে না। তিনশো কোটির প্রপার্টি হোক বা তিন হাজার কোটির, কিচ্ছু যায় আসে না। একবার যখন বাবা না বলে দিয়েছে, কাজটা কিছুতেই হবে না, কোনোদিনও না।
গজাদার সাথে উঁচু গলায় কথা বলছিস?
এই গজা তোকে বিনা পয়সায় মাল খাওয়াই বলে তুই ওকে এত ভালোবাসিস। ভেবে দেখ, যে লোকটা আমাকে জন্ম দিয়েছে তাকে আমি কতটা ভালোবাসি। জ্যান্ত পুঁতে দেবো তোকে। ভুলে যা, ম্যাটার এখানেই ক্লোজ করে দে।
এই ছেলেকে কিডন্যাপ করলে বাপ ছট করে সাইন করবে, এটা তুই বলেছিলিস। হাত পা ভেঙে দড়ি দিয়ে বেঁধে ফেলে রাখ শালা।
আমার মার খাওয়ার কোনো ইচ্ছে নেই।
সূর্যের ক্রোধের আগুনে যারা পুড়ে ছাই হয়ে যেতে চাস তারা সামনে আয়।